নমস্কার বন্ধুগণ, আমি আজকের আবার চলে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। আজ তোমাদেরকে বলবো রাস পূর্ণিমা বা কার্তিক পূর্ণিমার গল্প বা কাহিনী। যে পূর্ণিমা রাস পূর্ণিমা বা রাসলীলা হিসাবে পরিচিত। এই বছর অর্থাৎ 2025 সালের নভেম্বর মাস এবং বাংলার 1432 সালের কার্তিক মাসের পূর্ণিমা শুরু হয়েছে 4ঠা নভেম্বর 17ই কার্তিক রাত্রি 9টা 22 মিনিট 13 সেকেন্ডে এবং পূর্ণিমা ছাড়বে 18ই কার্তিক 5ই নভেম্বর রাত্রি 7টা 6 মিনিট 41 সেকেন্ডে। তাই এবছর রাস উৎসব বা রাস পালন করা হবে 5ই নভেম্বর বুধবার। চলো বন্ধুগণ, রাস সম্বন্ধে তোমাদের দু চার কথা জানাই। রাস পূর্ণিমার তাৎপর্য। এই পূর্ণিমা তিথি কার্তিক পূর্ণিমা নামেও পরিচিত। মনে হয় বা মনে করা হয় এই পূর্ণিমার উপবাস করলে 100 অশ্বমেধ যজ্ঞের সমান পুণ্যফল লাভ করা যায়। এই দিনে সূর্যোদয়ের আগে ব্রাহ্ম মুহূর্তে স্নান করা শুভ বলে ধর্মীয় বিশ্বাস। হিন্দু ধর্মে এই পূর্ণিমার বিশেষ মাহাত্ম্য রয়েছে। পৌরাণিক কাহিনী অনুসারে এই দিনে ভগবান শিব ত্রিপুরাসুর নামে এক রাক্ষসকে বধ করেছিলেন। তাই এই পূর্ণিমা ত্রিপুরী বা ত্রিপুরারি পূর্ণিমা নামেও অনেক জায়গায় পরিচিত। আবার অন্য একটি কিংবদন্তি বলছে যে এই দিনে শ্রীবিষ্ণু মৎস্য অবতার গ্রহণ করেছিলেন। তাহলে চলো বন্ধু, এবারে পুরাণ মতে রাস উৎসব কি বা রাস উৎসবের উৎপত্তি কি, তাহলে আমরা জেনে নিই। এটি বৈষ্ণব সম্প্রদায়ের কাছে অন্যতম প্রধান উৎসব। পুরাণ অনুসারে বৃন্দাবনে থাকাকালীন শ্রীকৃষ্ণ গোপিনীদের কাছে প্রতিজ্ঞা করেছিলেন যে তিনি তাদের মনের ইচ্ছে পূরণ করবেন এবং তাদের সঙ্গে রাসলীলা করবেন। সেই প্রতিজ্ঞা রাখতেই কার্তিক মাসের পূর্ণিমা তিথিতে রাধা ও অন্য গোপিনীদের সঙ্গে ভগবান শ্রীকৃষ্ণ রাসলীলা করেছিলেন। সেই থেকেই শুরু হয় প্রেমের উৎসব রাস। রাস উৎসবের ইতিহাস। প্রচলিত বিশ্বাস অনুসারে রাস থেকেই রস থেকেই রাস বা রাস থেকেই রস বলতে গেলে একই বা সমার্থক শব্দ। রস থেকে রাস কথাটি এসেছে। প্রেমের রসে মাখা এই উৎসব তাই রাস নামে পরিচিত। শোনা যায় স্বয়ং শ্রী চৈতন্যদেব নবদ্বীপে এই উৎসবের সূচনা করেছিলেন। অনেকের মতে ঈশ্বরের সঙ্গে আত্মার মহামিলনী রাস। পুরাণে শারদ রাস ও বসন্ত রাসের উল্লেখ রয়েছে। এটি সনাতন ধর্মাবলম্বীদের একটি বাৎসরিক উৎসব। শ্রীকৃষ্ণের ব্রজলীলা অনুসারে বা অনুকরণে বৈষ্ণবীয় ভাবধারায় এই উৎসব পালন করা হয়। মহারাজা কৃষ্ণচন্দ্রের পরবর্তী সময়কালে বাংলায় রাস উৎসবের বহুল প্রচলন ঘটে। নদিয়ার শান্তিপুর ও নবদ্বীপে টানা 3 দিন থেকে 4 দিন মহাসমারোহে পালিত হয় এই রাস উৎসব। উৎসবের শেষ দিনে বের হয় শোভাযাত্রা। এছাড়াও উত্তরপ্রদেশের মথুরা ও বৃন্দাবনে, তাছাড়াও ওড়িশা, অসম ও মণিপুরে রাসযাত্রার উৎসবের পালনের কথা বিশেষভাবে জানা যায়। তাহলে বন্ধুগণ, হেমন্ত ঋতুর অন্যতম গুরুত্বপূর্ণ উৎসব হলো এই রাস। ভগবান শ্রীকৃষ্ণ ও শ্রীরাধা এই দিনটিতে পূজিত হন। বৈষ্ণব তীর্থক্ষেত্র ও বিভিন্ন কৃষ্ণ মন্দির বা রাধা মন্দিরে মহা সমারোহে বা সমারোহ সহকারে রাস উৎসব পালন করা হয়। আর যেখানেই হরিনাম সংকীর্তন হয়, যেখানেই হরিনামের মহিমা প্রচার করা হয়, সেখানেই রাসলীলা দিয়ে সমাপ্ত করা হয় সেই হরিবাসর বা হরিনামের উৎসব।
তাহলে বন্ধু চলো সকলে মিলে বলি, জয় রাধা গোবিন্দের জয়, জয় রাধা গোবিন্দের জয়, জয় রাধা গোবিন্দের জয়, জয় রাধা কৃষ্ণের জয়, জয় রাধা কৃষ্ণের জয়, জয় রাধা কৃষ্ণের জয়, জয় রাসলীলার জয়, জয় রাসলীলার জয়, জয় রাসলীলার জয়, জয় রাস পূর্ণিমার জয়, জয় রাস পূর্ণিমার জয়, জয় রাস পূর্ণিমার জয়। আমার রাসলীলা বা রাসলীলা সম্বন্ধে এই তথ্য যদি বা এই প্রতিবেদন যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং নতুন পুরনো সব বন্ধুর কাছেই আমার একান্ত অনুরোধ, আমার চ্যানেলের বেল আইকনটা অন করে রাখবে, তাহলে আমার পাঠানো সমস্ত প্রোগ্রাম খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। আবার নতুন গল্প নিয়ে, নতুন ভিডিও নিয়ে আমি তোমাদের কাছে ফিরে আসব। খুব ভালো থেকো বন্ধুগণ, নমস্কার।